আর জি কর হসপিটালের গাইনো ডিপার্টমেন্টটি কোথায়, কিভাবে যাবেন ওই ডিপার্টমেন্টে, কী কী বারই বার গাইনো ডক্টর বসে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এটি হলো আর জি কর হসপিটালের এমার্জেন্সি গেট। এই গেটটি ঠিক কলকাতা স্টেশনের সামনাসামনি পড়ে। এই গেটটি 24 ঘন্টায় খোলা থাকে, আর অন্য যে গেটগুলি আছে ছুটির দিন রবিবার বন্ধ থাকে। তাই বলবো আমি যে এই গেট দিয়ে ঢোকাটা ঠিক হবে। এই গেট দিয়ে ঢুকে ডান দিকে হচ্ছে এমার্জেন্সি বিল্ডিং। ডান দিকে আপনারা যাবেন না, আপনারা বাঁ দিকে যাবেন। বাঁ দিকে রাস্তায় গেলে এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে ট্রমা বিল্ডিং। এই যে ট্রমা সেন্টার লেখা রয়েছে দেখবেন। এই বিল্ডিং, এই লম্বা উঁচু যে বিল্ডিং, ট্রমা বিল্ডিং, এই বিল্ডিংয়ের ঠিক ডান দিকে একটা রাস্তা গেছে। এই যে রাস্তাটা ডান দিকে গেছে, এই ডান দিকে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাইনো ডিপার্টমেন্ট। এখানে সমস্ত মেয়েদের ডেলিভারি করা হয়, এখানে বাচ্চা ডেলিভারি হয়। এখানে আপনারা গাইনো ডিপার্টমেন্টের সমস্ত পেশেন্ট দেখাতে পারবেন। এবার ডাক্তার কী কী বারে বসে অবশ্যই বলে দেবো। তবে এখানে কিন্তু চিকিৎসার মান খুবই ভালো। এই লেবার ডিপার্টমেন্টে খুব চিকিৎসার উন্নত ধরনের মান, তাই আপনারা এখানে আসতে পারেন অবশ্যই চিকিৎসা করাতে, কোনো সমস্যা নেই। তবে আপনারা সোম থেকে শনিবার সমস্ত দিনই গাইনো ডাক্তার পাবেন, আপনারা যে কোনো দিনই আসতে পারেন। রোববার এবং ছুটির দিনে আসবেন না, এই দুই দিন ছুটির দিন এবং রোববার বন্ধ থাকে। এছাড়া সোম থেকে শনিবার সমস্ত দিনই আপনারা গাইনো ডাক্তার পাবেন, আপনারা অবশ্যই আসতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এমার্জেন্সি কেস যদি থাকে, ডেলিভারি কেস, তাহলে আপনারা সোজা ওই এমার্জেন্সি গেট দিয়ে ঢুকে বাঁ দিকে রাস্তা ধরবেন, একদম মানে একটুখানি কয়েক পা মানে বাঁ দিকে টার্ন নেবেন, তাহলেই আপনারা এই গাইনো ডিপার্টমেন্টটি পেয়ে যাবেন। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।